A ও B-এর মাসিক আয়ের অনুপাত 6:5 এবং মাসিক ব্যয়ের অনুপাত 4:3। যদি উভয়েই মাসে 400 টাকা করে সঞ্চয় করে তবে তাদের মাসিক আয়ের সমষ্টি কত টাকা? তাহলে আমরা যদি ধরি যে মাসিক আয় থেকে 6x থেকে যদি আমরা সঞ্চয়টাকে বাদ দিয়ে দিই তাহলে পাবো ব্যয় 5x minus 400 সমান 4/3। ঠিক আছে, তাহলে 3 6 18x 1200 20x minus 1600। ঠিক আছে, এরপরে পাচ্ছি যে আমরা যদি বিয়োগ করে দিই 20 থেকে তাহলে 2x পাবো, 2x সমান 1600 থেকে 1200 বিয়োগ দিই 400 পাচ্ছি, x সমান 200। ঠিক আছে, আমাদেরকে জিজ্ঞেস করেছে যে তাদের আয়ের সমষ্টি 6 ইন্টু 200 প্লাস 5 ইন্টু 200 1200 প্লাস 1000, তাহলে কত পাচ্ছি 2200। অপশান সি 2200 রাইট অ্যান্সার।